শীতকালে আকাশে সূর্যের গতিপথ কখনো লক্ষ্য করেছেন? শীতকালে সূর্য কিন্তু একদম মাথার উপরে আসে না, বরং দিগন্তের দিকে হেলে থাকে। ফলে সূর্য উদয় এবং সূর্যাস্তের মধ্যবর্তী সময়ের ব্যবধান কম থাকে। ফলাফল ছোট দিন, বড় রাত। আবার মার্চের একুশ তারিখ এবং সেপ্টেম্বরের তেইশ তারিখ দিন এবং রাতের দৈর্ঘ্য সমান থাকে। কিন্তু আবার দুই মেরুতে টানা ছয় মাস দিন এবং ছয় মাস রাত থাকে। উত্তর মেরুতে যখন দিন, দক্ষিণ মেরুতে তখন রাত। দিন রাতের দৈর্ঘ্য নির্ভর করে ঋতুর উপর, আবার ঋতু নির্ভর করে পৃথিবীর অবস্থানের উপর। পৃথিবীর অবস্থান অনুযায়ী সোলার এনার্জি সমানভাবে পৃথিবীর সকল স্থানে আপতিত হয় না। ফলে বাংলাদেশে শীতের তীব্রতা কম, কিন্তু ইউরোপে শীতের তীব্রতা বেশি। আবার পৃথিবীর কিছু কিছু স্থান শুষ্ক মরুভূমি। আজকের ভিডিওতে এই বিষয়গুলো সম্পর্কে বলা হবে। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইসি। প্রথমে মনে করা হতো সূর্যের চারপাশে পৃথিবীর গতিপথ যেহেতু উপবৃত্তাকার, সেই সাথে সূর্য সেই উপবৃত্তের কেন্দ্রে থাকে না, ফলে সূর্যকে আবর্তনকালে পৃথিবীর অবস্থান যখন সূর্যের কাছাকাছি আসে তখন গ্রীষ্মকাল, এবং যখন পৃথিবীর অবস্থান সূর্য থেকে দূরে থাকে তখন শীতকাল। কিন্তু পরে দেখা গেল এই বিষয়ের সাথে ঋতুর কোনো সম্পর্ক নেই, কারণ পৃথিবী এবং সূর্য যখন সবচেয়ে কাছাকাছি থাকে একে বলা হয় প্যারাহিলিয়ন, যা ঘটে জানুয়ারি মাসে। এখন যুক্তি অনুযায়ী এই সময় গ্রীষ্মকাল বা গরম থাকার কথা, কিন্তু বাস্তবে জানুয়ারিতে শীত থাকে। আবার পৃথিবী এবং সূর্য যখন সবচেয়ে দূরে থাকে একে বলে ফিলিয়ন, যা ঘটে জুলাই মাসে। এখন যুক্তি অনুযায়ী এই সময় শীত থাকার কথা, কিন্তু বাস্তবে জুলাই মাসে গরম থাকে। আসলে পৃথিবীর গতিপথ উপবৃত্তাকার হলেও তা খুব বেশি নয়। প্যারাহিলিয়ন এবং ফিলিয়নের দূরত্বের পার্থক্য মাত্র তিন শতাংশ। ফলে পৃথিবীর গতিপথকে প্রায় বৃত্তাকার ভাবা যায়। সাধারণভাবে আমরা মনে করে থাকি পৃথিবী হয়তো এমন সোজাভাবে অবস্থান করে, কিন্তু বাস্তব আসলে এমনটা নয়। পৃথিবী তার নিজ অক্ষে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কাত হয়ে থাকে এবং এই জন্যই গ্লোবগুলোকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কাত করে তৈরি করা হয়। এখন পৃথিবী কাত হয়ে থাকার ফলে পৃথিবী যখন সূর্যের চারদিকে আবর্তিত হয় তখন সূর্য থেকে আসা আলো সমান তীব্রতায় পৃথিবীর সকল স্থানে আপতিত হয় না, এবং এই জন্যই মূলত পৃথিবীতে ঋতুর পরিবর্তন দেখা যায়। ডিসেম্বর মাসে পৃথিবী এবং সূর্যের অবস্থান হচ্ছে এমন। এখানে খেয়াল করুন, পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে ঝুঁকে আছে। এর ফলে বিষুবীয় রেখা থেকে যত উত্তর গোলার্ধের দিকে যাওয়া হবে দিনের দৈর্ঘ্য ততই ছোট হবে, সেই সাথে আলো তির্যকভাবে আপতিত হবে। এর ফলে বিষুবীয় রেখা থেকে উত্তর দিকে শীতের তীব্রতা বাড়তে থাকে। সূর্যের আলো কিভাবে পৃথিবীতে আপতিত হচ্ছে এই বিষয়টি শীতের তীব্রতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বিষয়টি কেমন তা বোঝার জন্য একটি টর্চ লাইট বিবেচনা করুন।
একটি টর্চ লাইটের আলো যদি লম্বভাবে আপতিত হয়, তবে টর্চ লাইটের সম্পূর্ণ এনার্জি একটি ছোট স্থানে আপতিত হবে, ফলে ওই স্থানটি সবচেয়ে বেশি উত্তপ্ত হবে। কিন্তু টর্চ লাইটের আলো লম্বভাবে আপতিত না হয়ে যদি তির্যকভাবে আপতিত হয়, তবে সেম পরিমাণ শক্তি বড় স্থান জুড়ে আপতিত হবে, ফলে ওই স্থান আর আগের মতো উত্তপ্ত হবে না। ঠিক একই ঘটনা ঘটে ডিসেম্বর মাসে। বিষুবীয় রেখা থেকে উত্তর দিকে একে তো দিনের দৈর্ঘ্য কমতে থাকে, সেই সাথে সোলার এনার্জিও কম আপতিত হয়, ফলাফল শীতকাল। এখন এই অবস্থায় যদি আমরা দক্ষিণ গোলার্ধের দিকে লক্ষ্য করি, তাহলে খেয়াল করবেন সেখানে দিনের দৈর্ঘ্য বেশি এবং রাতের দৈর্ঘ্য কম, সেই সাথে আলো তুলনামূলক লম্বভাবে আপতিত হয়, ফলে সেখানে গ্রীষ্মকাল। এইভাবে মার্চ মাসে পৃথিবী এবং সূর্যের অবস্থান হবে এমন। এখানে পৃথিবী আগের মতোই একই দিকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কাত হয়ে আছে, কিন্তু এই কাত হয়ে থাকার বিষয়টি সূর্যের দিকে কিংবা সূর্যের বিপরীত দিকে নয়। ফলে এই সময় পৃথিবীতে রাত এবং দিনের দৈর্ঘ্য সমান হয়ে থাকে এবং এর ফলে আলোক রশ্মি আপতিত হবার বিষয়টিও চেঞ্জ হয়, ফলে তখন উত্তর এবং দক্ষিণ গোলার্ধের ঋতুর পরিবর্তন আসে। এইভাবে আমরা যদি জুন মাসের ক্ষেত্রে বিবেচনা করি, তাহলে পৃথিবী আগের মতোই একই দিকে কাত হয়ে থাকবে। এখন কাত হয়ে থাকার বিষয়টি যেহেতু তার দিক পরিবর্তন করেনি, ফলে এবার উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে। এই ক্ষেত্রে উত্তর গোলার্ধের দিন বড় হয় এবং রাত ছোট হয়। এখানে খেয়াল করুন, এই সময় সূর্যের আলো বাংলাদেশের উপর প্রায় লম্বভাবে আপতিত হয়, ফলে এই সময় সূর্যের গতিপথ লক্ষ্য করলে দেখা যাবে সূর্য দিগন্তের দিকে ঝুঁকে থাকে না, বরঞ্চ আমাদের মাথার উপরে থাকে। এই সময়টাই উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল বিরাজ করে। এইভাবে সেপ্টেম্বরে আবার দিন এবং রাতের দৈর্ঘ্য সমান হয়। এখন পৃথিবী সূর্যের চারদিকে আবর্তনকালে যদি নিজ অক্ষে কাত হয়ে না থাকত, তাহলে কিন্তু পৃথিবীতে ঋতুর বৈচিত্র্য দেখা যেত না। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, পৃথিবীর কাত হয়ে থাকার ফলে কিন্তু উত্তর গোলার্ধ প্রায় ছয় মাস সূর্যের দিকে থাকে, আবার বাকি ছয় মাস সূর্যের বিপরীত দিকে থাকে। অর্থাৎ উত্তর গোলার্ধে টানা ছয় মাস আলো পৌঁছায় না, আবার টানা ছয় মাস আলো পৌঁছায়। এমন ক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, মেরুতে যেহেতু টানা ছয় মাস দিন থাকে, তাহলে সেখানের বরফ গলে যায় না কেন? মেরুতে টানা ছয় মাস দিন থাকলেও সেখানে সূর্যের আলো সবচেয়ে বেশি তির্যকভাবে আপতিত হয়, ফলে খুবই অল্প পরিমাণ তাপশক্তি মেরুতে আপতিত হয়, যা বরফ গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট নয়, যার ফলে মেরুর বরফ গলে যায় না। মেরুতে সূর্য মূলত দিগন্তের দিকে হেলে থাকে। আমরা যদি টানা ছয় মাস দিনের ক্ষেত্রে মেরুতে সূর্যের অবস্থান দেখি, তবে তা এমন হবে।
পৃথিবীর কিছু কিছু স্থান এতটাই শুষ্ক যে সেখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। সেই স্থানগুলোকে আমরা মরুভূমি বলি। মরুভূমিকে মূলত চার ভাগে ভাগ করা যায়: Hot and dry desert, rain shadow desert, coastal desert, polar desert. Hot and dry desert মূলত সাব ট্রপিক্যাল অঞ্চলে দেখা যায়, অর্থাৎ ট্রপিক অফ ক্যান্সার এবং ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন এই অঞ্চলে হট অ্যান্ড ড্রাই ডেজার্ট দেখা যায়। এই অঞ্চলগুলোতে সূর্যের আলো বছরের নির্দিষ্ট সময়ে লম্বভাবে আপতিত হয়ে থাকে। এই অঞ্চলের বাতাসে আর্দ্রতা বা জলীয় বাষ্প নেই বললেই চলে, ফলে এই অঞ্চলে মেঘ তৈরি হতে পারে না, যার ফলে খুবই অল্প পরিমাণ বৃষ্টি হয়। ফলাফল মরুভূমি। রেইন শ্যাডো ডেজার্ট মূলত বড় বড় পর্বতমালার জন্য তৈরি হয়ে থাকে। উঁচু পর্বতমালা মেঘকে একপাশে আটকে রাখে, ফলে পর্বতের একপাশে প্রচুর বৃষ্টি হলেও অন্য পাশে বৃষ্টিপাত হয় না, ফলে ওই অংশটি মরুভূমিতে পরিণত হয়। যেমন সাহারা মরুভূমি, এর উত্তর দিকে রয়েছে অ্যাটলাস পর্বতমালা। সেই সাথে বলা যায় আটাকামা ডেজার্ট, যা পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি। এই মরুভূমিতে বছরে মাত্র পনেরো মিলিমিটার বৃষ্টি হয়ে থাকে, যেখানে শুধুমাত্র আমার নরসিংদী জেলাতেই বছরে আটষট্টি মিলিমিটার বৃষ্টি হয়। অর্থাৎ আটাকামা ডেজার্টের প্রায় চার গুণ বেশি বৃষ্টিপাত শুধুমাত্র আমার নরসিংদী জেলাতেই হয়ে থাকে। পৃথিবীর বড় বড় মরুভূমি মূলত হচ্ছে এই দুই ক্যাটাগরির। মরুভূমির তাপমাত্রা দিনের বেলায় পঞ্চাশ ডিগ্রি, আবার রাতের বেলায় মাইনাস চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, মরুভূমিতে দিন এবং রাতের তাপমাত্রায় এত বিশাল পার্থক্য কেন হয়? সূর্যের আলো এবং তাপশক্তি মরুভূমির বালুতে আপতিত হলে তা বালুকে উত্তপ্ত করে, কিন্তু বালু খুব একটা তাপ ধরে রাখতে পারে না, ফলে বালু তাপশক্তি রিলিজ করে দেয়, যা মরুভূমির বাতাসকে উত্তপ্ত করে, ফলে দিনের বেলায় তাপমাত্রা অত্যাধিক বেশি হয়ে থাকে। অন্যদিকে রাতের বেলায় বালু যখন তাপশক্তি রিলিজ করে, তখন সেই তাপশক্তি ধরে রাখার জন্য মরুভূমির বাতাসে জলীয় বাষ্প থাকে না। এখন আমরা জানি জলীয় বাষ্প খুব ভালো তাপ ধরে রাখতে পারে, কিন্তু মরুভূমির বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় শূন্য। সেই সাথে মরুভূমির আকাশে মেঘও থাকে না। এখন বালুর নির্গত তাপশক্তি ধরে রাখার মতো কিছুই না থাকার ফলে রাতের বেলায় মরুভূমি দ্রুত ঠান্ডা হয়ে যায়। আপনাদের অনেকেরই মনে হতে পারে মরুভূমি খুবই অগুরুত্বপূর্ণ একটি বিষয়, যার কোনো প্রয়োজনীয়তাই নেই, কিন্তু এই কথাটি পুরোপুরি সত্য নয়। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। দুই হাজার ছয় সালে নাসার লঞ্চ করা ক্যালিপসো স্যাটেলাইট অ্যামাজন জঙ্গলের চাকচিক্যের পেছনে সাহারা মরুভূমির গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করে। ক্যালিপসো এর দুই হাজার সাত থেকে দুই হাজার তেরো সালের ডাটা পর্যবেক্ষণ করলে দেখা যায়, প্রতি বছর গড়ে একশো বিরাশি মিলিয়ন টন ডাস্ট পার্টিকেল বাতাসের মাধ্যমে সাহারা থেকে পশ্চিম দিকে ধাবিত হয়, যার মধ্যে প্রায় সাতাশ million ton dust particle Amazon জঙ্গলে পতিত হয়। এই সাহারা থেকে আসা ডাস্ট পার্টিকেলে গুরুত্বপূর্ণ মিনারেল ফসফরাস থাকে, যা অ্যামাজন ফরেস্টের গাছের পুষ্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ট্রপিক্যাল অঞ্চলগুলোতে এমনিতেই ফসফরাসের ঘাটতি থাকে, তার উপর অ্যামাজনের বন্যা এবং অন্যান্য কারণে ফসফরাসের ঘাটতি তৈরি হয়। সুতরাং সাহারা থেকে যদি ডাস্ট অ্যামাজনে না আসতো, তবে অ্যামাজন হয়তো এতটা সমৃদ্ধ হতে পারত না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সাহারার বালুতে এত ফসফরাস আসে কোথা থেকে? আসলে সাহারা যে সবসময় মরুভূমি ছিল তা কিন্তু নয়। আর্কিওলজিক্যাল এবং জিওলজিক্যাল স্টাডি অনুযায়ী প্রায় এগারো হাজার থেকে পাঁচ হাজার বছর পূর্বে সাহারা সবুজ ছিল, অর্থাৎ বনভূমির মতোই জীববৈচিত্র্যে সমৃদ্ধ ছিল। পরবর্তীতে সময়ের সাথে সাথে সাহারা মরুভূমিতে পরিণত হয়েছে, কিন্তু এতে রয়ে গেছে প্রচুর পরিমাণ মিনারেলস, এবং এই জন্যই সাহারার বালুতে বিভিন্ন ধরনের মিনারেলস পাওয়া যায়। আসলে পৃথিবীর সবকিছুই পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। শুধু পৃথিবী নয়, মহাবিশ্বের সবকিছুই সবকিছুর সাথে সম্পর্কযুক্ত। এখন একটি বিষয় অন্যটির সাথে কিভাবে সম্পর্কযুক্ত, এটা জানাই হচ্ছে জ্ঞান।